অষ্টম শ্রেণী পাশে রাজ্যের স্কুলে গ্রুপ-ডি চাকরি, ঠিক আছে? কি পাশে? অষ্টম পাশে কিন্তু তোমাদের এটা নিয়োগ করা হবে, ঠিক আছে? ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ, ঠিক আছে? এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধু কি ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো চলো আমি নিচে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করতেছি, তো তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবা, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো আমি নিচে আলোচনা করতেছি। দেখতে পাচ্ছ কোনো লিখিত পরীক্ষা হবে না, ঠিক আছে? কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে? আবেদন প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি বিষয়ে এই ভিডিওতে আমি কিন্তু সম্পূর্ণ আলোচনা করেছি, ঠিক আছে? তারপর কি আছে দেখে নাও, নিয়োগের বিস্তারিত তথ্য। নিয়োগের কি দেখতে পাচ্ছ, নিয়োগের বিস্তারিত তথ্য, ঠিক আছে? প্রথমে কি কি আছে, কুক, ঠিক আছে? কুক নিয়োগ করা হবে। শূন্যপদ কী আছে এখানে? শূন্যপদ রয়েছে 1, ঠিক আছে? তারপর কি যোগ্যতা কী চাওয়া হয়েছে, এই প্রথম পদ কুকের জন্য তোমাদের কি এখানে আবেদন করার জন্য প্রার্থীর অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে, ঠিক আছে? শুধু কি অষ্টম শ্রেণী পাস লাগবে, বোঝা গেছে? বয়সসীমা কী আছে এখানে, 21 থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? বোঝা গেছে? তারপর কি আছে, 2 নম্বর পোস্টটি কি আছে আমরা দেখে নেব। হ্যাঁ, বেতন কী আছে এখানে, বেতনটাও দেখে নাও। বেতন কর্ম কী আছে, 50 জন ছাত্রের মাসিক 3500 টাকা করে বেতন দেওয়া হবে। 50-এর বেশি ছাত্র সংখ্যার হলে কিন্তু 4000 টাকা করে বেতন দেওয়া হবে। তোমাদের কি মানে তোমাদের কিন্তু রান্না করতে হবে এখানে, ঠিক আছে? কি রান্না করতে হবে, আর যদি 50 জনের ছাত্রের জন্য যদি রান্না করো তাহলে কিন্তু তোমাদের 3500 টাকা করে দেওয়া হবে। আর যদি হ্যাঁ 50-এর বেশি যদি ছাত্র হয় তাহলে কিন্তু তোমাদেরকে 4000 টাকা করে বেতন দেওয়া হবে, ঠিক আছে? তারপর 2 নম্বর পোস্টটি কি আছে দেখে নাও। 2 নম্বর পোস্ট দেখতে পাচ্ছ, 2 নম্বর পোস্টে DCNG, ঠিক আছে? শূন্যপদ কী আছে, এখানেও কিন্তু একটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে? যোগ্যতা কী চাওয়া হচ্ছে এখানে, এখানেও আবেদন করার জন্য প্রার্থীর অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে, বোঝা গেল। তারপর কি বয়সসীমা এখানে কি আছে, 21 থেকে 40 বছরের যাদের মধ্যে বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? আর কি বেতন কি আছে এখানে, 50 জন ছাত্রের জন্য মাসিক 3500 টাকা করে বেতন দেওয়া হবে, বোঝা গেছে? তারপর ঠিক আছে, তারপর কি আছে নিয়োগের পদ্ধতি, ঠিক আছে? এখানে কীভাবে নিয়োগ করা হবে দেখে নাও, এখানে কীভাবে নিয়োগ করা হবে। নিয়োগ কেবলমাত্র কি ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে? কেবলমাত্র কি এখানে ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, হ্যাঁ তোমরা এখন কীভাবে আবেদন করবে আমি সব বলতেছি, দেখে নাও নিচে কীভাবে তোমাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে এরপর ইচ্ছুক প্রার্থীদের আবেদনপত্রটি নিজের যাবতীয় তথ্য দিয়ে পূরণ করতে হবে, ঠিক আছে? সাথে সমস্ত প্রয়োজনীয় নথি এবং নিজের 2 কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি নিয়ে ওয়াক ইন টেস্ট দিতে হবে, ঠিক আছে? যেখানে তোমাদের ইন্টারভিউ হবে এখানে কিন্তু এইসব ধরে তোমাদেরকে যেতে হবে, ঠিক আছে? ইন্টারভিউয়ের স্থান, এই যে দেখে নাও ইন্টারভিউয়ের স্থান, এখানে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে, ঠিক আছে? দেখে নাও ইন্টারভিউ স্থানটা আলিপুরদুয়ার, রুম নাম্বার এত, ঠিক আছে? ইন্টারভিউয়ের তারিখটা দেখে নাও, ইন্টারভিউয়ের তারিখটা কবে আছে দেখতে পাচ্ছ এখানে ইন্টারভিউ তারিখ হচ্ছে তোমাদের 6/2/2024 সকাল 11টা থেকে ইন্টারভিউ হবে, ঠিক আছে। ঠিক আছে, তোমরা কিন্তু ঠিক সময় ওখানে পৌঁছে যাবা যারা এই পোস্টের জন্য ইচ্ছুক, মানে আবেদন করতে চাও, ঠিক আছে। তারপর কি গুরুত্বপূর্ণ লিঙ্কস দেখতে পাচ্ছ নিচে, গুরুত্বপূর্ণ লিঙ্কস, ঠিক আছে, গুরুত্বপূর্ণ লিঙ্কস, ঠিক আছে। তারপর কি অফিসিয়াল নোটিশ, ঠিক আছে। অফিসিয়াল নোটিশটি কিন্তু আমি প্রথমে হ্যাঁ দেখলাম আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা কিন্তু জয়েন হয়ে যাও, এখানে কিন্তু আমি প্রতিনিয়তই আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। অফিসিয়াল নোটিশটি আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, তো তোমরা জয়েন হয়ে যাও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিতে পারো, অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে। আর হ্যাঁ, আরও যদি এরকম চাকরির আপডেট পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। পরবর্তী ভিডিও যেন তোমরা মিস না করো।